সো গাইস আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার হাতে আম, তারপরে মনে করেন চানাচুরের প্যাকেট, আর অনেক কিছু আছে। তো আমার এক ইন্ডিয়ার ভাই, ওই যে ইন্ডিয়ার ইয়ে দেখতেছেন আপনারা তার কাটার বের, ওই পাশ থেকে আমার ইন্ডিয়ার এক ভাই আমাকে মনে করেন ফলোয়ার, তো উনি আমাকে দিয়েছেন, দিয়ে উনি আবার চলে গেছেন। এই যে উনি, হ্যাঁ ভাই কথা বলেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। বাংলাদেশে আসলে বাংলাদেশে আসলে অবশ্যই আপনার জন্য দাওয়াত রইল, আসবেন।
হ্যাঁ ভাই, দোয়া করবেন।
আর আপনি যা দিয়েছেন শুক্রিয়া, হাদিয়া স্বরূপ। তো ইনশাল্লাহ ইন্ডিয়া আসলে দেখা হবে,
হ্যাঁ ভাই, আসলে অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করার জন্য, কিন্তু আমি আপনার কোনো কোনো এই, আপনার কোনো কন্ট্যাক্ট পাই নাই, যার কারণে আপনার সাথে দেখা করতে পারি নাই।
বুঝতে পারছেন?
যাই হোক, মানুষে চেষ্টা করলে সফলতা পাওয়া যায়, এটা শুনেছি আমি। তো অনেকদিন থেকে চেষ্টা করে যাচ্ছি আপনার সাথে দেখা করার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। আজকে রিয়েলি আমি বহুত আহ, একটা ভালো একটা অনুভব করতে পারছি যে আপনার সাথে দেখা করে। তো ইনশাল্লাহ আজকে যখন দেখা হয়েছে, ইনশাল্লাহ আরো দেখা হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে আমাদের কৈলাসহর টাউন, এই যে আমার একজন স্টুডেন্ট, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওইও খুব ভালো একজন মানে সোশ্যাল ওয়ার্কার, তাই নিয়ে ইয়ে করে পার্টির সাথে, রাজনৈতিক পার্টির সাথে কাজকর্ম করে।
হুম
তো আমি এখন বলেছিলাম ওকে আপনার কথা, যে আপনার সাথে দেখা করে এসেছি।
জি
তো উনি শুনে অনেক মানে প্রাউড ফিল করছে যে আপনার সাথে একজন বাইরের মানুষের সাথে দেখা করে আসাটা, এটা তো বহুত বড় একটা কথা। তো যাই হোক, আল্লাহর হুকুম সবকিছুর পরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইন্ডিয়া আইলে ইনশাল্লাহ দেখা হইব।
ইনশাল্লাহ দেখা হইবে। আর আপনি অবশ্যই অবশ্যই আসবেন
আসলে বাইরে আমাদের সিলেটি ভাষায় কথা বলেন সবসময়, তো ইনশাল্লাহ ইন্ডিয়া আইমু, ইনশাল্লাহ পাসপোর্ট হরিয়া ভিসা হরিয়া ইনশাল্লাহ আইমু, ইনশাল্লাহ দেখা হইব, তখন আড্ডা হবে, ঘোরা হবে
ইনশাল্লাহ। আপনার দাওয়াত রইল, অগ্রিম দাওয়াত রইল।
ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাই হোক, ওনার সাথে কথা বলে ভালো লাগলো, উনি খুব ফাইন একজন মানুষ। ভাই আপনি যে ভিডিওটা দেখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান। কি দিয়েছেন ওইটা ব্যাপার না, আপনি দিয়েছেন যে ওইটা ব্যাপার, আপনি হাদিয়া স্বরূপ মহব্বত করে দিয়েছেন ওইটাই। যাই হোক, আপনার জন্য ভালোবাসা অবিরাম। আর আপনাদের বাড়ি ইন্ডিয়ার কোথায় জানাবেন, অবশ্যই আমি ইন্ডিয়া আসবো, আজ না হয় কাল, তবে পঁচিশ সালের ভিতরে আমি আসবো ইনশাল্লাহ। মানে পঁচিশ সাল শেষ হওয়ার আগে ইন্ডিয়া আসবো, এটা আমার নিয়ত আছে। যাই হোক, আপনারা এটা হচ্ছে ইন্ডিয়া কৈলাসহর, আর আসাম ওইদিকে আর দূরে আছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।